খালি 180,
এই ভাই
খালি 180 টাকা। এই টাকা তোমার কাছে নাই? এটা 350 টাকা। খালি 180, খালি 180 টাকা। 500 টাকা লোকটা কার?
আমার ভাই
ও
বলবো আল্লাহ
করা।
কাম করে খাইতে পারবি বাবা।
হ্যালো না, আমি দিই।
না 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 মামা দরকার নাই মামা।
কত? ঠিক আছে, ঠিক আছে, মাল ঠিক আছে।
কত কাটা কত?
180, 180, 180, 180।
এই যে দেখো পাকড়া এটা শুধু
পাকা পাকা, ভালো ভালো ভালো।
কাটিয়ে দাও।
আমি দেখি পাকা আছে। 180 টাকা। কাঁচা দেবো, কাঁচা।
এটা কাটো তো, এটা
খালি 180, লালের ঘরে লাল, 180 টাকা।
এটা কেমন হবে দেখো তো?
ভালো ভালো, 180 টাকা। এটা দেন, এটা দেন, এটা দেন।
আমার ওই যে দিছো, আমার ওইটা দিছো,
লাল লাল আপনি লয়ে যান, খাইয়া পরে খাইলে কাঁচি তো লাল হইছে।
কাটিয়ে দাও। কাটিয়ে দাও। এটা কাটছো।
হ্যাঁ, পাকা পাকা পাকা, খালি 180 টাকা।
আমি দিছি ওইটা, আমি দেখা না মানে কাটাটা দিবে।
এটা কার?
দাও দাও কাটাটা দাও।
খালি 180 টাকা পিস। এই যে 180, লালের ঘরে লাল শাহজালাল। এই যে লালের ঘরে লাল শাহজালাল। এই দেখেন কি মাল।
হ্যাঁ
আরে খালি 180 টাকা, 180। এই যে 180, 180। এটা কার? এটা কার? এটা উনার। কই গেল ভাই, কই গেল? এই কোন হারা কই গেল?
আসসালামু আলাইকুম ভাই,
এক তরমুজ কত দিছে?
ভালো আছেন?
180।
কি আপনার ছেলে মেয়ে নাকি?
কোনটা টাকা দেন সবাই?
দাঁড়া,
দিবেন না?
দাও দাও ধরো।
লাইভ করতেছে।
ভিডিও
আপনি হাতে রাখেন।
ওই দিন একটা ভিডিও করছিলাম, ওটাতে আবার 350K আবার ভিউ আইব।
তো ভালোই।
পাবলিক এখন আবার তরমুজের ভিডিও খায় না।
করালাল করালাল করালাল।
সুন্দর আছে।
কত?
180,
আমার দাও। আরে
কত করে?
180।
180। খালি 180 টাকা, 180। বাকি টাকা দেন একজন ভাই।
সাদা।
180, 180। পরে পরবর্তী 180।
নাও নাও।
বলতে রাখবো এত টাকা।
এই কত করে রাখছো?
180, 180। বাংতি জানিস তো?
আছে মামা।
45।